বিতর্কিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ফর্সা চেহারার আড়ালে তার প্রতারণা ও নোংরা কর্মকাণ্ডের কালো মুখোশ এখন সবার সামনে উন্মোচিত হচ্ছে। চাটকদার কন্টেন্ট সাধারণ দর্শক শ্রোতাদের বুঁদ করে রাখলেও তিনি আসলে অপরাধ জগতের মাফিয়া। বাবা নাসিরউদ্দিন সাথীর অপকর্মের পার্টনার আফ্রিদির নারী কেলেঙ্কারির হোতা, উঠতি তরুণীদের ব্যাড বয় আর নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে ভয়ঙ্কর নির্যাতনকারী হিসেবে পরিচিত।
যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
এখন আবার আলোচিত মুনিয়া হত্যায় তার জড়িত থাকার কথা উঠেছে। আর এত সব অপরাধের মাস্টার মাইন্ড হওয়ার পরও বাপের দখল করা মাই টিভির ব্যাকআপে আর হাসিনা সরকারের আইনমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশ্রয়ে তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে। অবশেষে বাপ ছেলের গ্রেপ্তারের পর তাদের অন্তহীন ও অপকর্ম এবং অন্ধকার জগতের অজানা সব তথ্য ভুক্তভোগীদের মাধ্যমে সবার সামনে আসছে। আফ্রিদি ও তার বাবার সাথী দুজনেই কারাগারে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক তরুণী বলেন, আফ্রিদির খপ্পরে যেসব তরুণী নারী কিংবা কন্টেন্ট ক্রিয়েটর পড়েছেন তাদের জীবন নাস্তানাবুদ করে ফেলেছেন সে।
যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
আফ্রিদি সবসময় ডিবি হারুন থেকে শুরু করে আওয়ামী লীগ ঘরানার বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাকে নানাভাবে ম্যানেজ করে এসব ফায়দা লুটেছে। সে বিয়ে মডেল বানানোর প্রলোভন দেখিয়ে অসংখ্য তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। ওই সময় তার ভয়ে আমরা মুখ খুলতে পারিনি, কারণ তার হাতে সোশ্যাল মিডিয়ার একটা বড় নিয়ন্ত্রণ ছিল।
যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
এদিকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের সময় তৌহিদ আফ্রিদি বারবার বলছিলেন, আমার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা, এটা কিভাবে সম্ভব? তার এখনো বিয়ের ৬ মাস হয়নি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।